আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আল্লাহ তাআলা বাপের উপরে ছেলে সন্তানের নফকা অর্থাৎ ভরণ পোষণের খরচ ওয়াজিব করেছেন, ফরজ করেছেন, কিন্তু এর একটা সময়সীমা রয়েছে। সমাজে দেখা যায় অনেক ছেলে সে প্রাপ্তবয়স্ক হয়েছে, কিন্তু তার বাপ থেকে সে টাকা চায়, বাপ টাকা না দিলে সে বাবার উপর অত্যাচার করে, বাপকে গালাগালি করে, বলে যে জন্ম দিয়েছিস তো খাওয়া খাওয়াতে পারবি না কেন? এটা আসলে অনেক বড় একটা খারাপ বিষয় এবং এটা পরিত্যাজ্য একটি বিষয়। আমাদের জানতে হবে যে আল্লাহ তাআলা পিতামাতার উপরে সন্তানের জন্য যে ভরণ পোষণ ওয়াজিব করেছেন তার সময়সীমা, সময়সীমাটা কি? তো সময়সীমা হলো শরীয়তের দৃষ্টিতে ছেলের উপ ছেলের জন্য বাপের উপরে নফকা ওয়াজিব হবে প্রাপ্তবয়স্ক হওয়া পর্যন্ত, অর্থাৎ প্রাপ্ত প্রাপ্তবয়স্ক হওয়ার পরে ছেলের জন্য বাপের উপর কোনোভাবেই নফকা ওয়াজিব থাকবে না। বরং বাপ যদি না দেয় তাহলে ছেলে কিছুই বলতে পারবে না, আর যদি দেয় সেটা হবে এহসান, অর্থাৎ নফল সৎকার সওয়াব হবে পিতার। এরপর মেয়ের ক্ষেত্রে মেয়েকে বিবাহ দেওয়া পর্যন্ত বাপের উপরে তার নফকা বা খরচ বহন করতে হবে, এরপর বাপের উপরও তার খরচ বহন করা কোনোভাবে ওয়াজিব হবে না। তো সমাজে যে ছেলে পাওয়া যায় অনেকগুলো, বাপের কাছে হুন্ডার জন্য, ফোনের জন্য আর বিভিন্ন জিনিসের জন্য আবদার করে, বাপ না দিলে বাপের উপর অত্যাচার করে, এটা আসলে একদম পরিত্যাজ্য একটি বিষয় এবং এই সকল সন্তানকে ঠিক করার জন্য বাপের কিছু একটা করা উচিত।